Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের অবস্থা তো জানোই, সোনা মাম্মার শরীরটা কেমন জানোই, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে। আর অ্যাক্সিডেন্টের পরেও কেমন আছে, ওর কটা সেলাই পড়েছে, সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে আজকের শেয়ার করব। আর এই যে দেখো, আজকের কিন্তু সকাল সকাল উঠেছি, কারণ আজকের দিদি আসছে। প্রায় দিদির সাথে তিন বছর পর কিন্তু এইবারে আমার দেখা হয়েছে। যখন আমি বাপের বাড়িতে আসি তখন ও আসে না, আর ও যখন বাপের বাড়ি বেড়াতে আসে তখন আমি আসি না। এইরকম করে দিদিদের কারোর সাথে কিন্তু দেখা হয় না। আমরা কিন্তু অনেকগুলো বোন একসাথে বেড়ে উঠেছি, জ্যাঠাতো কাকাতো সমস্ত বোনগুলোর সাথে কিন্তু কারোর সাথে কিন্তু এখন দেখা হয় না। প্রায় বহু বছর হয়ে গেছে সকলের সাথে দেখা হয় না, কিন্তু এইবারে অনেকের সাথে আমার দেখা হয়েছে। বাস্তু পুজো ছিল, বাস্তু পুজোতে বাড়িতে গিয়েছিলাম, তো অনেকের সাথেই দেখা হয়েছিল। তো যাই হোক, দিদি আসছে আমাদের বাড়িতে আজকে, আমার তো ভীষণ আনন্দ লাগছে। তো ও ফোন করে বলল যে আমরা ওই বিকেলের দিকে যাব। তো যাই হোক, সকালে আমি এটা আমাদের জন্যই রান্না করেছিলাম। এই যে দেখো, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি রান্না করছিলাম, মাছের ঝোল করছি, বেগুন ভাজা করছি, সঙ্গে কিন্তু আজকের মাও আছে। কারণ হচ্ছে মাকে বলেছিলাম আমি আসতে, কারণ ওরা আসবে, আমি একা একা সামলাতে পারবো না, ছোট ছোট দুটো বাচ্চা আছে, আর মামামের শরীর ভালো না, আর পাপাও তো খুব বিরক্ত করে, তো ওদেরকে নিয়ে আমি ওদের জন্য কিছুই করতে পারবো না। তাই জন্য মাকে বললাম যে মা তুমি একটু এসে থাকো, ওরা আজকের আসবে। তো মাও এসেছে। আর এই যে দেখো আমার সোনা মাম্মার অবস্থা। তো অনেকেই প্রশ্ন করেছিলে যে কটা সেলাই পড়েছে মামামের ঠোঁটে, অনেকেই মানে কমেন্ট করেছো। তো যাই হোক, মামামের ঠোঁটে কিন্তু কোনো সেলাই পড়েনি, ওর দাঁতটা ঢুকে গেছিলো, অনেকক্ষণ রক্তও বেরিয়েছে। ডাক্তার বলেছিল তুমি কি সেলাই করবে, অনেকটা কেটে গেছে, সারতে কিন্তু দেরি লাগবে সেলাই না করলে। আর সেলাইয়ের কথা শুনে আমার মেয়ে আরও বেশি চিলচিৎকার করতে শুরু করলো।
কিন্তু।
তো আমি বললাম ঠিক আছে থাক, ও সেলাই করতে হবে না, ওকে ওষুধ দিন, আমি ওকে এক্সট্রা কেয়ার করবো যাতে ওর কোনো প্রবলেম না হয়। তো দেখো প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, ওর কিন্তু আগের সোমবারে এরকম হয়েছে, আর আজকের কিন্তু সোমবার। তো এখন কিন্তু অনেকটা ভালো আছে, দেখতেই পেলে যে অনেকটা শুকিয়ে গেছে ঘাটা। ওকে কিন্তু দু তিন দিন আমি স্কুলে যেতে দেইনি, বাড়িতেই রেখে দিয়েছিলাম। সত্যি কথা বলতে ওই অবস্থায় স্কুলে গিয়ে আর বেশি কথা বলতে হবে, বেশি কথা বললেও প্রবলেম হবে। আর কারণ হচ্ছে ওর ঠোঁটটা না পুরো ফুলে আছে, দুটো দাঁত, সামনের দাঁত দুটো একদম ভেতরে ঢুকে গেছে। কেমন যে অবস্থা হয়েছিল কয়েকটা দিন, তো ভীষণই খারাপ লাগতো আমার। তো যাই হোক, এখন কিন্তু আমার সোনামা অনেকটাই ভালো আছে, সুস্থ আছে, ওর কোনো প্রবলেম নেই। আর সেলাই তো ওকে করতেই হয়নি, আমি বললাম সেলাই করলে হয়তো আরও একটু তাড়াতাড়ি সেরে যেত, আর একটু কষ্টটাও হয়তো কম পেত। অনেক কষ্ট পেয়েছে বেচারি, কিছু খেতে পারেনি, কারণ মানে ঠোঁটে লাগলেই ওর প্রচণ্ড কষ্ট হতো, চাবাতে গিয়েও খুব কষ্ট হয়েছে।
আর ঠোঁটে তো লাগতেই পারে খাওয়ার সময়, তাই না? তো ব্রাশ করতেও ভীষণ কষ্ট হয়েছে। বিশেষ করে আমাকে ওকে বেশি কেয়ার কেন করতে হয়েছে জানো তো? কারণ ওর পাপা ওর কাছে নেই। ও কিন্তু ওর পাপাকে ভীষণ ভালোবাসে, আর ওর কষ্টের সময় শুধু একটাই কথা ওই মুখ দিয়ে উচ্চারণ হচ্ছিল, বাবা বাবা বাবা। তো অনেক কষ্ট পাচ্ছিল, তার জন্য ওকে আমারও আরও, আমার তো যেটুকু করা সেটুকু করতে হয়েছে, ওর বাবা যেটুকু করতো সেটুকু আমাকে করতে হয়েছে। ওকে ব্রাশ করানো, ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো, সমস্ত কিছু কিন্তু করতে হয়েছে। এদিকে আমার পাপাও আছে, ও বিরক্ত করে, এদিকে মাম্মা আছে, দুজনেরই একই অবস্থা। তো যাই হোক, তোমরা কিন্তু দেখতেই পেলে দিদিরা কিন্তু চলে এসেছে। আমি তো ভীষণ খুশি, আমার মেয়ে আরও খুশি, ওর শরীরটা ভালো না, আর ওর মাসিকে দেখতে পেয়েছে, বোনকে দেখতে পেয়েছে, তো ওদেরকে দেখে আরও বেশি খুশি হয়ে গেছে। তো যাই হোক, দুপুরে তো আমি রান্না করেইছিলাম আমাদের জন্য, সেটা তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বিকেলের জন্য আবারও গেছিলাম দিদিকে নিয়ে বাজারে। এই যে দেখো দিদি কিন্তু বাজারে ব্যাগটা টেনে তুলছে, আমি বারবার বললাম দি আমাকে দে, আমাকে দে, তো দিল না। দেখো দিদি ভুল করে অন্যদের ঘরে ঢুকে যাচ্ছিল। ওই যে দেখো আমাদের কিন্তু থার্ড ফ্লোরে, ও সেকেন্ড ফ্লোরেই সোজা ঢুকে যাচ্ছিল, কারণ সেম তো সেমই একদম, ও বুঝতে পারেনি কোনটা থার্ড ফ্লোর কোনটা সেকেন্ড ফ্লোর, তো সেম ছিল, তো সেমভাবেই ও ঢুকে যাচ্ছিল। তো যাই হোক, এই যে দেখো দিদি কিন্তু পেয়ারা এনেছে, অনেক রকমের ফ্রুটস এনেছে। এই যে দেখো আমার সোনা পাপা পেয়ারা খেতে ভীষণ ভালোবাসে, তো বলছে কেটে দিতে। আর এইদিকে দেখো এসে দেখি মা হচ্ছে চা করছে, আর আজকে আনা হয়েছে মাটন, মাছের মাথা, মাছ। তো যাই হোক, সমস্ত কিছু কিন্তু কিনে এনেছি। আর এদিকে মা চা বানাচ্ছে, সকলে মিলে এখন খাওয়া হবে মোমো। আমি এনেছি বাজার থেকে মোমো, কারণ দিদিদের বাড়ি তো নদিয়া, তো ওইদিকে তেমনভাবে আর মোমো টোমো কিন্তু পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, আর সব দোকানে পাওয়া যায় না। আমাদের এদিকে যেমন সব দোকানে পাওয়া যায়, টেস্টি লাগে, ওইদিকে কিন্তু একটু কমই পাওয়া যায়। তো যাই হোক, এই যে দেখো সকলে মিলে কিন্তু মোমো খেতে বসে পড়েছে। এই যে দেখো আমার ছেলে দেখতে পাচ্ছ তো, ও কিন্তু এই মোমো চাউমিন এগুলো ভীষণ ভালো খায়, এগরোল। তো বাজারের জিনিস তো ছেলেমেয়েরা বেশি পছন্দ করে, দুধ ফ্রুটস এইগুলো কিন্তু ভালো লাগে না, তো এইগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক, সকলে মিলে কিন্তু আমরা খেয়েছি বসে। তারপরে দেখো মাটনের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর মাটনটাকে আমি আগে থেকেই ভালো করে মেখে নিয়েছিলাম। আর এইদিকে কিন্তু মাছের মাথা রাখা আছে, মাছের মাথা দিয়ে একটা ঘন্ট করা হবে, আর মাটন রান্না করা হবে রাত্রে খাবার তো। আর এদিকে দেখো বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমার ছোট্ট একটা হাঁড়ি আছে, সেই হাঁড়িতে কিন্তু সকলের জন্য হবে না, তার জন্য আজকের বড় হাঁড়ি। আর এইদিকে দেখো গোটা গরম মশলা কিন্তু আমি ফোড়ন দিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়েই কিন্তু আমি মাটন চিকেন এগুলো রান্না করি। তো যাই হোক, এই যে দেখো আমি বসিয়ে দিয়েছি, আর ভীষণ ভালো লাগছে, মানে ঘর যেন আমার একদম ভরে গেছে, এত লোকজন বাড়িতে থাকলে সত্যিই ভালো লাগে। দিদির মেয়ে আছে, বাবু এসছে, সত্যিই ভীষণ ভালো লাগছে। এই প্রথম এখানে এসেছে, তো একটু তো আলাদা রকম আদর যত্ন হবে, তাই না? তো যাই হোক, এই যে দেখো মাটন রান্না করেছি, এই যে প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু আমি চাল ভিজিয়ে রেখেছিলাম যে একটু পিঠে করব, কারণ শীতের সময় তো পিঠে খেতে ভালো লাগে, আর আত্মীয় স্বজন এলে তো আত্মীয় স্বজনের সাথে সাথে কিন্তু আমাদেরও খাওয়া দাওয়া হয়ে যায়, তাই না? তো তার জন্য ভাবলাম একটু চাল গুঁড়ো করি, কয়েক রকমের পিঠে বানাবো। তো যাই হোক, এই যে দেখো মাটন রান্না কিন্তু একদম কমপ্লিট, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখো আমি একটুখানি চাল গুঁড়ো করে নিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, ভিজিয়ে রেখে কিন্তু আমি মানে জলটা ঝরিয়ে নিয়েছি ভালো করে, আর তারপর কিন্তু মিক্সিতে কুটে নিচ্ছি। মিক্সিতে কুটতে গেলে কিন্তু এটা করতে হবে, প্রথমে ভিজিয়ে তারপরে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু মিক্সিতে ভালো চাল কোটা হবে। এই দেখো আমি একদম গুঁড়ো করে নিয়েছি, ভালো করে চেলে নিয়েছি, আর তারপর কিন্তু সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এই যে দেখো সবাই কিন্তু খেতে বসে গেছে, আর ওদের খাওয়া হলে কিন্তু আমরা তিনজন আবার বসে পড়বো। তো যাই হোক, এই যে চেলা চামুন্ডা সবাই বসে পড়েছে খেতে, আর আমাদেরও কিন্তু তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু এই যে দেখো আমরা বসে পড়েছি পিঠে বানাতে তিনজনে। এই পিঠেটা কিন্তু আমার বেশ লাগে, আর দিদিও কিন্তু এই পিঠেটা খেতে পছন্দ করে, তো তাই ভাবলাম এই পিঠেটাই বানাই। তো এই পিঠেটা বানাতে একটাই সমস্যা, অনেকটা সময় লাগে। এই যে একটা একটা করে বানাতে হয়, সময় তো লাগবে, কিন্তু ভীষণ ভালো খেতে। শুধু দুধ দিয়ে আর যদি খেজুরের গুড় দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু হেভি লাগে খেতে। আর আমরা কিন্তু এই যে দেখো তিনজন বসে পড়েছি, আর বেশি একটা বানাইনি, তার জন্য আমাদের অত সময় লাগেনি, ওই একটুখানিই বানিয়েছি। আর দিদিরা তিনজন আর আমরা তিনজন। তো যাই হোক, কতটা বানিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটুকুই বানিয়েছি। আর রান্না করলে কিন্তু এটা অনেকটা হয়, দুধ দিয়ে গুড় দিয়ে রান্না করলে এটা তো বেড়ে যায়, তাই না? চালের জিনিস, আর এটা রান্না করার পর ঘন হয়ে যায়, যেমন পায়েস, তো সেম এইরকমই হয়। তো যাই হোক, বানাতে বানাতে কিন্তু রাত আমাদের বারোটা বেজে গেছে। এই দেখো একদম ঘড়িতে কাটায় কাটায় বারোটা পাঁচ, তো অনেকটা রাত হয়ে গেছে। এবারে কিন্তু আমরা সবাই ঘুমিয়ে পড়বো। চেলা চামুন্ডারা সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, আমরাই শুধু বাকি ছিলাম। তো যাই হোক, মা কিন্তু সকালে উঠে পিঠেটা রান্না করেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে পিঠেটা, হেভি টেস্টি কিন্তু খেতে। তোমরাও চাইলে কিন্তু এরকমভাবে বানিয়ে খেতে পারো। এটাকে চুষি পিঠে বলে, কেউ আবার এটাকে পাকানো পিঠে বলে, কারণ পাকিয়ে পাকিয়ে বানাতে হয়। তো এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি, গরম গরম তো আমার কাছে হেভি লাগে, কেউ কিন্তু ঠান্ডা হলেও ভীষণ ভালো খায়, তো যার যেমন পছন্দ। আর এটা কিন্তু একবারেই রান্না করা যাবে না, মনে করো অল্প পিঠে ছেড়ে দিলে পিঠেটা একটুখানি শক্ত হলো, তারপর কিন্তু আবারও একটুখানি পিঠে দিতে হবে। মানে এইরকম করে আস্তে আস্তে করে রান্না করতে হবে। এমন নয় যে তুমি সবগুলো একবারে দিয়েই নাড়তে শুরু করলে, তাহলে কিন্তু সমস্ত কিছু লেগে যাবে আর পিঠেগুলো কিন্তু ভেঙে যাবে, একদমই কিন্তু সুন্দর হবে না। দেখতে পাচ্ছ তো প্রত্যেকটা পিঠে কিন্তু আলাদা আলাদা হয়ে আছে, আর প্রত্যেকটা পিঠে কিন্তু কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর সেদ্ধ হয়েছে কিভাবে বুঝতে পারবে, এই পিঠেগুলো কিন্তু ভেসে উঠবে। দেখো রান্না একদম কমপ্লিট। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।